বন্ধুরা, অনেকদিন ধরেই সুবচন দিনাজপুর অনুষ্ঠানটি প্রচার করতে পারছিলাম না। এই সুবচন দিনাজপুর অনুষ্ঠানে সাধারণত দিনাজপুরের লেখকদের বই নিয়ে এক ধরনের পর্যালোচনা করে থাকি, আবার দিনাজপুরের জন্য গর্বের এমন কিছু কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করে থাকি। কিন্তু বেশ কিছুদিন হলো এই বিষয়গুলো করতে পারি। আজকে আমি একটি বই নিয়ে পর্যালোচনা করব। এই বইটির নাম অনুরণন। বইটি লিখেছেন জুলেখা উসমানী জেলী। তিনি দিনাজপুর জেলার একজন প্রবীণ কবি, কিন্তু তিনি খুব বেশি প্রচারণায় ছিলেন না বা থাকেন না। সাধারণত কবিদের যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো তো তার যাতায়াত দেখা যায় না। তিনি নিভৃতে থাকলেও তার পরিবারের যে সদস্যরা রয়েছে তারা কিন্তু নিভৃত নয়, তারা ব্যাপক পরিচিত। যেমন অ্যাডভোকেট আব্দুল হাই, যিনি এই জাসদ সভাপতি ছিলেন দিনাজপুরে বহু বছর। এই অ্যাডভোকেট আব্দুল হাইকে সবাই চেনে দিনাজপুরবাসী, এবং পলিটিক্যালি বাংলাদেশের অনেকেই তাকে চিনতেন। অ্যাডভোকেট আব্দুল হাইয়ের স্ত্রী তিনি। আবার ইউল্যাব ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর শাহনাজ হুসনে জাহান, তিনি এই জুলেখা উসমানীর কন্যা। অনেক বিখ্যাত পরিচিত লোকের তিনি স্ত্রী, মাতা। এইরকম একজন জুলেখা উসমানী জেলী, যিনি বেশ কয়েকটি বই লিখেছেন, চারটি বই। দেখা যাচ্ছে যে তার চারটি বই আছে। আজকে একটা হলো অনুরণন, একটা হলো অনুভূতি, আরেকটা হলো অন্তর্দৃষ্টি, আর আরেকটা হলো অক্ষরমালা। দেখেন, এই চারটি বইয়ের কিন্তু প্রচ্ছদ একই রকমের, একই রকমের প্রচ্ছদ প্রায়। হ্যাঁ, এই কালার কম্বিনেশন যেটা করা হয়েছে সেটা একই রকমের, এবং ডিজাইন, বইয়ের ডিজাইন একই, এবং প্রকাশনা প্রতিষ্ঠান একটি, সেটা হলো টাঙ্গন, টাঙ্গন প্রকাশনী।
আজকে আমি অনুরণন নিয়ে আলোচনা করব এই কারণে যে অনুরণনের প্রকাশনা অনুষ্ঠান 14ই আগস্ট দিনাজপুর প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছিল এবং সেই অনুষ্ঠানে আমি নিজেও উপস্থিত ছিলাম। আমি নিজেও কবির একটি কবিতা সেখানে আবৃত্তি করে শুনিয়েছিলাম। অনুরণন হলো মূলত কবিতার বই। এই যে কবিতার বই অনুরণন, এখানে কবিতা আছে 111টি, 111টি কবিতা এবং সেই কবিতাগুলোর নাম এত পড়া সম্ভব না। যেমন প্রথম দেখা, পান, অজানা কষ্ট, বিয়ে, লাল জামদানি, প্রথম রাত, শ্বশুরবাড়ি, জান্নাতুল ফেরদৌস, তোমার বাণী, তেঁতুলিয়া, ব্যঙ্গমা ব্যঙ্গমী, মহানন্দা, অতুলনীয় সে, বিধাতার আশীর্বাদ, তুমি আর আমি, স্বপ্নে পেলাম নাম, লিনার জন্মদিন, হিলিতে আমরা, স্বপ্নপূরণ, স্মৃতির পাতা থেকে, ভালোবাসা, প্রাণের মণি, শ্রাবণ সন্ধ্যা, আশা না কামনা, প্রাণপ্রিয়, কি অপরাধে, দোয়া, মরুময় জীবন। এভাবেই মূলত 111টি এই কবিতা লেখা হয়েছে এবং এটা সম্পূর্ণ পারিবারিক বিষয়গুলোকে কেন্দ্র করে এই কবিতাগুলো লেখা হয়েছে। জুলেখা ওসমানী তার যে নিজস্ব যে পারিবারিক যে জগৎ, সেই জগৎকে কেন্দ্র করে তিনি কবিতাগুলো লিখেছেন এবং বেশিরভাগ কবিতা মূলত তার স্বামী অ্যাডভোকেট আব্দুল হাইকে কেন্দ্র করে লিখেছেন। বইয়ের ভিতরে একটি ছবি ব্যবহার করা হয়েছে, অঙ্কন চিত্র। সেখানে যে ছবিটা দেখা যাচ্ছে তাতে আমি দেখতে পাচ্ছি যে অ্যাডভোকেট আব্দুল হাই এবং জুলেখা ওসমানী তাদের একটি যুগল ছবি এখানে দেখা যাচ্ছে। এই কবিতার যেগুলো আছে এর মধ্যে আমি একটি কবিতা সেই প্রকাশনা অনুষ্ঠানে পাঠ করেছিলাম, আজকে আমি সেটি পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম বিনি সুতার মালা। আজ স্মৃতির পাতা থেকে তোমার কথা কিছুটা করেছি আমি উন্মোচন। আমার এই অফুরন্ত ভালোবাসাটুকু কী নামে করব আজ সম্বোধন? তুমি যতটুকু ভালোবেসেছ আমায়, তার চেয়ে অনেকখানি জড়িয়ে আছে আমার শরীরের শিরা উপশিরায়। তুমিও পারোনি আর আমিও পারবো না কোনোদিন তোমায় ভুলতে। আমার বুকের মধ্যে যেমন প্রদীপের শিখার আলো ছড়ায় সলতে, প্রিয় তোমায় ভুলি নাই, ভুলবো না কোনো দিন। পৃথিবীর বুকে এই জীবন আমার রবে যতদিন। তোমার আমার জীবনের না বলা অনেক কথার সাথী, সব কথাগুলো আজ ফুল হয়ে ফোটে আর মনের মাঝে আমি বিনি সুতার মালা গাঁথি। এই হলো বিনি সুতার মালা কবিতা। মূলত এটা তিনি তার স্বামীকে কেন্দ্র করেই এটি লিখেছেন এবং এই সবগুলো অধিকাংশ কবিতাই আমি দেখছি যে তার স্বামীকে কেন্দ্র করে লেখা, আর কিছু কবিতা আছে পরিবারের অন্যান্য বিষয়গুলোকে নিয়ে। এবং এখানে তিনি তার ব্যক্তিগত জীবনও তুলে ধরেছেন কিছু কিছু কবিতায়। তিনি একটি কবিতা লিখেছেন, টাঙ্গন নদ। লিখেছেন, আমাদের বাগানের অল্প দূরেই নদ বয়ে গেছে টাঙ্গন, অনেক খরস্রোতা বলে ঢেউ খেলছে সর্বক্ষণ। ছেলেমেয়েরা সবসময় সেথায় সাঁতার কাটত, কখনো বা বয়স্ক লোকেরা জাল ফেলে মাছ মারত। আষাঢ় শ্রাবণে নদ হয়ে একেবারে ভরা, আবার চৈত্র মাসে পানি থাকে হাঁটু গাড়া। এটা হলো তার এই কবিতার কয়েকটি লাইন। তো এখানে এই টাঙ্গন নদীকে তিনি যেভাবে দেখেছেন, চেষ্টা করেছেন সেই বিষয়গুলোকে তুলে ধরার। একটি কবিতা হলো সমাধি। আমাদের বাড়ির সামনের বাগানে দিয়েছি তোমার সমাধি, আমার ঘর থেকে সিসি ক্যামেরায় সবসময় দেখি, তোমার জন্য সবসময় মনটা কেমন লাগে, তোমার ভালোবাসার অনেক কথা মনে জাগে। এই যে আমার বাড়ির সামনে বাগানে দিয়েছি তোমার সমাধি, এটা কিন্তু মূলত উনারই বাড়ি এবং উনার বাড়ির সামনে ওই তাদের বাউন্ডারির মধ্যে একটি সমাধি আছে এবং সেটি অ্যাডভোকেট আব্দুল হাইয়ের সমাধি। তো মূলত তিনি অ্যাডভোকেট আব্দুল হাইকে নিয়েই এই সমাধি কবিতাটি রচনা করেছেন। এটা শুধু যে জুলেখা ওসমানী লিখেছেন ব্যাপারটা এমন না, আমাদের বাংলাদেশের এমনকি পৃথিবীর অনেক বড় বড় লেখক তাদের পরিবার কেন্দ্রিক নানান বিষয় নিয়ে কবিতা লিখেছেন এবং এখনও লিখছেন। আমি যদি জসীমউদ্দীনের কথা বলি, কবি জসীমউদ্দীন, তার যে কবর কবিতা, কবর কবিতা বিখ্যাত একটি কবিতা, কাকে নিয়ে লেখা? এটা সবাই তো তার পরিবারেরই মানুষ, যাদেরকে নিয়ে তিনি লিখেছেন বেদনাহতভাবে, এরকম আর কি। একটি কবিতার নাম হলো ক্ষমা। চোখের সামনে তুমি নেই, মনের আয়নায় আয়নায় আছো। চোখের সামনে তুমি নেই, মনের আয়নায় আছো। জীবনের সব কথা নিয়ে স্মৃতির পাতায় যেন ভাসো। মনে হয় এই তো সেদিন দুজনের ছিল কত কথা, আজ মনে হলে অবেলায় হৃদয়ে লাগে শুধু ব্যথা। এই হলো জুলেখা উসমানীর কবিতা। এবং এই কবিতাগুলো, এই যে কবিতাটা এখন পড়লাম ক্ষমা, সেটাও মূলত অ্যাডভোকেট আব্দুল হাই কেন্দ্রিক, তার স্মৃতিচারণ তিনি করতেছেন। যাই হোক, 111টি কবিতার সমন্বয়ে এই বই, এবং এই বইয়ের পৃষ্ঠার সংখ্যাও হলো 112 পৃষ্ঠা। আর বইয়ের প্রচ্ছদ তো দেখিয়েছি, এই যে লেখিকার ছবি, প্রচ্ছদের মধ্যে লেখিকার যে ছবিটি আছে। আর এখানে অনুরণন সম্পর্কে যেই কথাগুলো একটু বলা হয়েছে বইয়ের মধ্যে, আমি একটু সেটি পড়ে শোনাই। যে এখানে লেখা আছে যে কবি জুলেখা উসমানী জেলীর চতুর্থ কাব্যগ্রন্থ এটি। কবির সংসার সঙ্গী দিনাজপুরের প্রখ্যাত ও সুপরিচিত আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল হাইয়ের ব্যক্তি জীবন, শিক্ষা জীবন, কর্মজীবন, কবির সাথে 58 বছরের সংসার জীবন এবং গত 4 বছর 8 মাসের সংসার সঙ্গী হারানোর ব্যথা নিয়ে কবির নানান স্মৃতি বিজড়িত অসংখ্য মুহূর্তের প্রতিধ্বনি এই কাব্যগ্রন্থ। তাহলে এই আমি যে কবিতাগুলো বললাম এবং এখানে যে কথাগুলো লেখা আছে সেটা কিন্তু মিলে যাচ্ছে। সাধারণত বইয়ের যে সাইজ হয়ে থাকে তার চেয়ে একটু ছোট সাইজের বইটি করেছে, অর্থাৎ ক্রাউন কাগজের এই বইটি করা হয়েছে। আবার এই বইকে কেন্দ্র করে বিভিন্ন জনের অভিমত সম্বলিত একটি ছোট্ট পুস্তিকাও করা হয়েছে। এই যে এটা হলো সৃজনশীল চিত্তের চরণে, সৃজনশীল চিত্তের চরণে। এখানে এই মূলত এই অনুরণন বইটি সম্পর্কে লেখা হয়েছে এবং সেখানে কয়েকজন ব্যক্তির অভিমত প্রকাশ করা হয়েছে কবির সম্পর্কে। এর মধ্যে যারা অভিমত দিয়েছেন তাতে প্রাঙ্গণের প্রকাশক অজয় কুমার রায়, তারপরে শফিক হাসান, সম্পাদক প্রকাশ, তিনি অভিমত দিয়েছেন। বিধান দত্ত দিনাজপুরের কবি, আলী সাহেদ দিনাজপুরের কবি ও গবেষক, মাসুদুল হক দিনাজপুরের কবি ও গবেষক, অধ্যক্ষ বীরগঞ্জ সরকারি ডিগ্রি কলেজ, মোজাম্মেল বিশ্বাস অধ্যক্ষ বোনারপাড়া সরকারি কলেজ, তিনিও লেখক গবেষক, হাফিজা খাতুন লেখক গবেষক, সাবেক লাইব্রেরিয়ান মহানগর পাঠাগার, এবং তুষার শুভ্র বসাক দিনাজপুরের একজন কবি, সম্পাদক উচ্ছ্বাস। তো তারা এই বইটি সম্পর্কে এবং কবির সম্পর্কে কিছু অভিমত দিয়েছেন, কবি জুলেখা ওসমানীর সম্পর্কে। কবির কিছু অনুভূতির কথা আমি শুনেছি, তার একটি সাক্ষাৎকার নিয়েছি আমি। সাক্ষাৎকারটি তোমাদের সামনে তুলে ধরছি। একটা বিষয়, অনুরণন তো আপনার সর্বশেষ প্রকাশনা, কিন্তু আমি জানি যে আপনি এ পর্যন্ত 4টি বই প্রকাশিত হলো।
জি।
তাহলে আপনি কবিতা, সেদিন যখন আলোচনা হচ্ছিল যে 1966 সাল থেকে আপনি লেখালেখি করছেন।
না, 66।
66 না, তখন আমি যখন 58 সাল মনে হয় লেখা আছে আমার কবিতা বইটাতে লেখা আছে, সালগুলো লিখে রাখছি মানে একটু কোথাও।
58-59 সালের দিকেই হবে। তখন থেকে আমি ছোটবেলা থেকেই, হ্যাঁ, আমার যেগুলো মনে মনে হইতো একা একা বসে বসে লিখতাম। আমার চাচা তখন বলতো যে ভালোই তো লেখে, তুই তো ভালোই লেখিস, একা একা চুপ চুপ করে লিখতেছিস, ভালোই তো লেখিস। চাচা একদিন দেখলো আর কি খাতায় আমি কী লিখতেছি। চাচা মনে হয় তখনকার দিনে ছোটোবেলায় কী যে হয়েছে মনে হয়, দেখি তো কী লিখতেছিস, দেখলো তখন কবিতা লিখছি আমি। বলছি ভালোই তো লিখিস। এই তখন একটু অনুপ্রেরণা পাইলাম। আস্তে আস্তে তখন আমি লিখতেই মাঝে মাঝে সময় পাইলে লিখি, লেখাপড়ার ফাঁকে ফাঁকে সময় পাইলে লিখি।
আপনার চাচার নাম মনে আছে?
হ্যাঁ, জসিমউদ্দিন আহমদ চৌধুরী।
কি নাম? আচ্ছা, অ্যাডভোকেট আব্দুল হাই, তাকে আমি ব্যক্তিগতভাবে চিনতাম, উনিও আমাকে চিনতেন।
জি জি জি।
তো ওই লেখার ক্ষেত্রে উনার অনুপ্রেরণা কেমন ছিল?
না, উনিও বলতো যে ভালোই তো লিখতে পারিস তুই।
আচ্ছা আচ্ছা।
আমাদের সম্পর্কটা তুই হিসেবেই ছিল।
হ্যাঁ, ওনার অনুপ্রেরণা ছিল বলেই আমার মনে হচ্ছে যে আপনি যে স্বামীকে নিয়ে অনেক আবেগপূর্ণ কবিতা লিখেছেন, এবং আমি নিজেও সেদিন একটি কবিতা আবৃত্তি করলাম আপনার কবিতা।
হ্যাঁ হ্যাঁ, না উনি আমাকে কোনো, হ্যাঁ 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 হ্যাঁ, শুনছি আমি।
বাহ, তো ঠিক আছে, কবি উসমানী, জুলেখা উসমানী, আপনাকে ধন্যবাদ যে আপনি এই বয়সেও লিখে যাচ্ছেন। আগামীতে আপনার লেখা আরও অব্যাহত থাকবে এই প্রত্যাশা করি।
হ্যাঁ, তোমরা আশা করো, আর আমিও আশা করি তোমাদের দোয়া আমার জন্য সঙ্গে থাকে সবসময়, যেন আমি লিখতে পারি, সুস্থ থাকি বাবা, এটাই আমার কাম্য, আর কোনো কিছু না।
ধন্যবাদ আপনাকে।
সুস্থ থাকলে লিখতে পারবো বাবা।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই আপনি সুস্থ থাকবেন, আমৃত্যু আপনি লিখে যাবেন, এটি প্রত্যাশা করি।
হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, লিখতে পারি তোমাদের জন্য কিছু।
তো মোটামুটি একটি ভালো বই হয়েছে বলে আমি মনে করি। চমৎকার একটি বই, নান্দনিক বই, এবং এই বইয়ের বিন্যাস খুবই ভালো। বইটি প্রকাশ করেছে সেন্টার ফর হেরিটেজ স্টাডি এবং টাঙ্গন। আর বইটি উৎসর্গ করা হয়েছে শাশুড়িকে, অর্থাৎ কবির যিনি শাশুড়ি মোসাম্মদ হালিমা খাতুন এবং শ্বশুর মৌলভী নজিমুদ্দিন আহমেদ, তাদেরকে উৎসর্গ করা হয়েছে। বইয়ের কাগজ ছাপা চমৎকার, সামগ্রিকভাবে খুব ভালো একটি বই হয়েছে, বাধাই চমৎকার বাধাই হয়েছে, নান্দনিক। তো সব মিলিয়ে একটি ভালো বই আমরা পেয়েছি। এবং আপনারা যারা এই লেখালেখির সাথে যুক্ত, কবিতা ভালোবাসেন, তারা বইটি অবশ্যই পড়বেন। বইটির দাম রাখা হয়েছে 250 টাকা। যারা সাহিত্যকে পছন্দ করেন, এই প্রবীণ কবির কবিতার বই অনুরণন, এটি সবাই পড়বেন, ভালো লাগবে। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম, আবার কথা হবে আগামীতে।